বাংলাদেশে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ নিয়ে আতঙ্ক বাড়লেও সচেতনতা বাড়েনি। রাসেলস ভাইপার দক্ষিণ এশিয়ার একটি বিষধর সাপ। ত্রিভুজ আকৃতির মাথা এবং শরীরের রং গাঢ় বাদামি বা হালকা হলুদ রঙের, দেখতে অনেকটা অজগর সাপের মতো। প্রাপ্তবয়স্ক রাসেলস ভাইপারের দৈর্ঘ্য পাঁচ ফুট বা এক দশমিক পাঁচ মিটার এর বেশি হয়ে থাকে। এটি ছোট স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং মাঝে মাঝে ব্যাঙ শিকার করে। রাসেলস ভাইপার সাপের বিষ অত্যন্ত বিষাক্ত। এতে প্রোটিন এবং এনজাইমের মিশ্রণ রয়েছে। বিষ প্রাথমিকভাবে রক্তকে জমাট বাঁধায় এবং লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে, যা শরীরকে বিভিন্ন উপায়ে প্রভাবিত করে। সময়মতো অ্যান্টিভেনম ও তাৎক্ষণিক চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। রাসেলস ভাইপার সাপের কামড়ে বিশ্বব্যাপী বছরে প্রায় হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। সাপের কামড়ে প্রচুর ব্যথা, ফুলে যাওয়া এবং রক্তপাত হতে পারে। এটি স্নায়ুতন্ত্রকেও প্রভাবিত করে, যার ফলে শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দেয়। রাসেলস ভাইপার বিষের প্রভাব মোকাবেলা করতে এবং বেঁচে থাকার সম্ভাবনা বাড়ানোর জন্য অ্যান্টিভেনম ও তাৎক্ষণিক চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ।